থার্ড সেমিস্টার পরীক্ষা শেষ, এবার ফোর্থ সেমিস্টারের পালা। তো ফোর্থ সেমিস্টারে পড়া শুরু করার আগে সিলেবাসটা জানতে হবে। তো আজকে আমরা ইতিহাসের সিলেবাস সম্পর্কে আলোচনা করব, কি কি আছে তোমাদের এবং কোন টপিক থেকে কত নাম্বারের প্রশ্ন আসবে, ঠিক আছে? তো সুতরাং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। এইবার আমরা সিলেবাস নিয়ে আলোচনা করব। সিলেবাস নিয়ে আলোচনা করার আগে তোমাদের অবশ্যই জানতে হবে এইবার তোমরা ইতিহাসের কোন যুগটিকে পড়তে চলেছো। দাদা কি বললা বুঝলাম না। দেখো, ইতিহাসকে তিনটা যুগে ভাগ করা হয়, প্রাচীনকাল অর্থাৎ এনশিয়েন্ট History, মধ্যকাল অর্থাৎ মিডিয়েভাল History এবং আধুনিককাল অর্থাৎ মডার্ন History. তোমরা আগের বার আগের সেমিস্টারে প্রাচীনকাল এবং মধ্যকালের কিছু কিছু অংশ পড়েছো এবং এইবার তোমরা সম্পূর্ণই পড়বে আধুনিক কাল অর্থাৎ মডার্ন History, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। তো সিলেবাস নিয়ে আলোচনা করি। ইউনিট থ্রি, ইউনিট থ্রি কেন দাদা? আগের বার ইউনিট ওয়ান এবং ইউনিট টু পড়েছো, এবার ইউনিট থ্রি। ইউনিট থ্রি চারটা অধ্যায়। প্রথম অধ্যায় কি রয়েছে? Rebels of Raj, revolt of আঠারোশো সাতান্ন। বিদ্রোহ, বিভিন্ন বিদ্রোহ, ব্রিটিশকালে বিভিন্ন বিদ্রোহ সম্পর্কে জানতে হবে এবং বিদ্রোহীদের সম্পর্কে জানতে হবে, রেবেলস, এবং আঠেরোশো সাতান্ন সম্পর্কে জানতে হবে, মহাবিদ্রোহ। এই মহাবিদ্রোহ সম্পর্কে তোমরা ক্লাস টেনে পড়েছিলে, মনে আছে? এই যে অধ্যায়টা, এই অধ্যায়টা কিন্তু অনেক বড় অধ্যায়। বিভিন্ন বিদ্রোহ, কোল বিদ্রোহ, ভিল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, এগুলি জানতে হবে। মহাবিদ্রোহ সম্পর্কে জানতে হবে, ঠিক আছে? মহাবিদ্রোহ উৎস সম্পর্কে জানতে হবে, কেন ব্যর্থ হলো সেটা সম্পর্কে জানতে হবে, কারণ সম্পর্কে জানতে হবে, সব জানতে হবে। এবং এই চ্যাপ্টারটাকে খুব ভালো মতন পড়তে হবে। এই চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন আসবে সাত নম্বরে। সাত নম্বরে কি দাদা একটা প্রশ্ন সাত নম্বরে আসবে? না, হয়তো তোমাদের একটা প্রশ্ন তিন নম্বরে আসবে এবং আরেকটা প্রশ্ন চার নম্বরে আসবে। এইভাবেই তোমাদের নাম্বার বিভাজন হতে পারে, ঠিক আছে? এরপর দুই নম্বর অধ্যায় আছে ন্যাশনালিজম অ্যান্ড সেপারেটিজম। এর মধ্যে কি কি পড়বে? এর মধ্যেই তোমরা পড়বে উনিশশো সতেরো থেকে স্বাধীনতা অবধি বিভিন্ন ইতিহাস। উনিশশো সতেরো সাল থেকে স্বাধীনতা পাওয়া অবধি যেই সময়কালটা, ওই টাইমলাইনে যেই যেই ঘটনা হয়েছে সেই সেই ঘটনা সম্পর্কে জানবে, গান্ধী যুগ সম্পর্কে জানবে, ঠিক আছে? এটা সম্পর্কে পড়তে হবে। এরপর রয়েছে ফ্রিডম মুভমেন্ট, ভারতের স্বাধীনতা আন্দোলন। স্বাধীনতা আন্দোলন সম্পর্কে জানতে হবে, স্বাধীনতা সংগ্রামী সম্পর্কে জানতে হবে, বিভিন্ন আন্দোলন সম্পর্কে জানতে হবে, যেমন অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, এগুলি সম্পর্কে জানতে হবে।
এবং এইখান থেকে তোমাদের থাকবে উনিশ নাম্বার। এই চ্যাপ্টারটা কিন্তু খুবই বড় চ্যাপ্টার এবং খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারটাকে যে ছেড়ে যাবে যে এত বড় চ্যাপ্টার পড়বো না, কোথার থেকে কী প্রশ্ন আসবে জানি না, তার পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট খারাপ হবে, হান্ড্রেড পার্সেন্ট। কারণ কি এখান থেকে অনেক প্রশ্ন দেবে, ঠিক আছে? বেশিরভাগ প্রশ্ন এই চ্যাপ্টার থেকেই দেবে, খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এরপর তিন নম্বরে রয়েছে ফ্রেমিং অফ the constitution. স্বাধীনতা পেয়ে গেলাম, স্বাধীনতা চলে আসলো, এরপর সংবিধান রচনার জন্য যে যে কাজ হয়েছিল সেগুলি তোমাদের জানতে হবে। তারপর উনিশশো একাত্তরের যুদ্ধ, ঠিক আছে? এই হচ্ছে সিলেবাস, এবং এই সিলেবাসটা কিন্তু খুবই বড় সিলেবাস, প্রচুর বড় সিলেবাস। এই সিলেবাস চার মাসে কমপ্লিট করা কিন্তু অত্যন্তই কঠিন কাজ। তোমাদের কিন্তু প্রচুর খাটতে হবে, প্রচুর খাটতে হবে। সেমিস্টার থ্রির মতন যদি গা ছেড়ে দাও যে পরীক্ষার এক মাস আগে পড়বো, পরীক্ষার পনেরো দিন আগে পড়বো, ডিসক্রিপটিভ প্রশ্ন বানায় বানায় লিখে দেবো, বাস অবস্থা শেষ হয়ে যাবে, পরীক্ষায় বড় সড়ো ফাঁসবা পরীক্ষার হলে, ঠিক আছে? সেমিস্টার থ্রিতে দেখছো ইতিহাসের প্রশ্ন কীরকম হয়েছে, ঘুরায় কোথাও দেয় নাই, সিলেবাসের মধ্যে থেকেই দিয়েছে। এবং এত বড় সিলেবাস একটা মাত্র পাঠ্য বইয়ে কভার করা খুবই কঠিন, সম্পূর্ণ ডিটেলসে রাখা খুবই কঠিন, কারণ তোমাদের পাঠ্য বই বেশি মোটা হয় না। যেহেতু বেশি মোটা হয় না, তাই ওই রকম বইয়ে এত বড় সিলেবাস ডিটেলসে কভার করা খুবই কঠিন। তাহলে দাদা কয়টা পাঠ্য বই পড়বো? দুই তিনটা পাঠ্য বই পড়বো? দেখো দুই তিনটা পাঠ্য বই পড়া কিন্তু সম্ভব না। প্রথমে একটা পাঠ্য বই পড়বা, খুব ভালো মতন পড়বা। টপিক কোনো পাঠ্য বই ছাড়বে না, সব পাঠ্য বই থাকবে, কোনো পাঠ্য বই একটু ডিটেলসে বলবে, কোনো পাঠ্য বইয়ে কিছু কিছু টপিক টাচ করে যাবে, সব পাঠ্য বই তাই করবে। আমাদের এই চ্যানেলে প্রত্যেকটা অধ্যায়, ইউনিট থ্রির প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা টপিক ডিটেলসে পড়ানো হবে। তোমাদের চিন্তার কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই, সব টপিক পড়ানো হবে এবং যেগুলি গুরুত্বপূর্ণ টপিক, যেখান থেকে প্রশ্ন আসার চান্স বেশি, সেগুলি বলে দেওয়া হবে যে এগুলি তোমরা বাড়িতে ভালো মতন পড়বে, ঠিক আছে? টপিক বোঝা নিয়ে, সিলেবাস কমপ্লিট করা নিয়ে তোমাদের চিন্তা করার দরকার নেই। এইবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে দাদা বুক রিভিউ করো, তুমি আমাদের বলে দাও যে এই বইটা পড়ব। দেখো বুক রিভিউ মানে কি, প্রথমে আমি জিনিসটিকে পড়বো, তারপর আমি তোমাদের বলবো যে এই বইটা কীরকম। আর এটা করতে গেলে অন্তত আমাকে দুটা বই পড়তে হবে, তুলনামূলক ব্যাখ্যা তো দিতে হবে না যে এই বইটিতে ভালো রয়েছে। আর আমি যদি দুটা বই ডিটেলসে না পড়ে তোমাদের আমি বলি যে এই বইটি ভালো, এই বইটি কিনবে, তাহলে আমি তোমাদের মিসগাইড করছি, সেটা আমি করতে চাই না।
বুঝতে পারলে? এইবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে দাদা তাহলে আমরা কোন বই কিনব? যেই রাইটারের বই তোমার ভালো লাগে, যেই রাইটারের প্রতি তোমার শ্রদ্ধা রয়েছে, যেই পাবলিকেশনের প্রতি তোমার শ্রদ্ধা রয়েছে, সেই পাবলিকেশনের বই কেনো। সব বই ভালো, সব বই অ্যাকর্ডিং টু সিলেবাস করা রয়েছে, কোনো বইয়ে সিলেবাসের বাইরে কিচ্ছু নেই, ঠিক আছে? পাঠ্য বই তোমাকে পড়তেই হবে। তুমি যদি ভাবো যে আমি পাঠ্য বই পড়বো না, তাহলে সেমিস্টার থ্রির মতন বিপদে পড়বে। সেমিস্টার থ্রিতে বিপদে পড়েছ, উদ্ধার হয়ে যাবে এই পরীক্ষা দিয়ে। এই পরীক্ষায় বিপদে পড়লে কিন্তু আর উদ্ধার হওয়ার প্রশ্ন নেই, ঠিক আছে? তুমি যদি ভাবো যে না আমি আর এখন পাঠ্য বই পড়বো না, কয়েকটা প্রশ্ন পড়বো, এই এই কমন প্রশ্ন পড়বো, আমার হয়ে যাবে, এই ভাবনাটা যদি তুমি তোমার মাথায় রাখো যে পরীক্ষার হলে বানায় বানায় লিখে দেবো, যেহেতু ডিসক্রিপটিভ প্রশ্ন এরকম থাকে, অনেকেই থাকে, তাহলে তুমি নিজের বিপদকে ফোন কল করে ডেকে আনছো যে ভাই আয় আমার কাছে। যদি পাঠ্য বই না পড়ো আর পড়াশোনা যদি ঠিকঠাক শুরু না করো, তাহলে তুমি তোমার বিপদ নিজে ডেকে আনবে। আমার কাজ যেটুক তোমাদের সতর্ক করার সেটুকু আমি সতর্ক করে দিলাম। তোমাদের টপিক নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, আমাদের এই চ্যানেলে তোমাদের প্রত্যেকটা টপিক বুঝিয়ে দেওয়া হবে, তোমরা খালি পড়াশোনা করে যাও। এবার কিভাবে পড়তে হবে সেই স্ট্র্যাটেজিও বলে দেওয়া রয়েছে, এর আগে করে দিয়েছি, সেই ভিডিওটি এন স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে? Class twelve fourth semester strategy ভিডিওটি আছে, অবশ্যই দেখে নেবে। এইবার প্রশ্ন হচ্ছে দাদা তুমি পড়ানো শুরু কবে থেকে করবা, তাই তো? দেখো আমাদের ভিডিও আসার টাইম কি? সানডে, রবিবার করে। প্রত্যেক রবিবার এগারোটা দুইয়ে ভিডিও আসবে, হান্ড্রেড পারসেন্ট আসবে। এবং এই যে ফোর্থ সেমিস্টারের প্রথম ভিডিও কবে আসবে? অক্টোবরে আসবে, সম্ভবত প্রথম রবিবার আসবে এগারোটা দুইয়ে, ঠিক আছে? যদি একটু দিক বেদিক হয় সেটা আমি পরে জানিয়ে দেব। এছাড়াও তোমাদের কমেন্টে এবং টেলিগ্রাম গ্রুপে আমি রিপ্লাই দিতে পারছি না শারীরিক অসুস্থতার জন্য, যার জন্য আমি ক্ষমা প্রার্থী, ঠিক আছে? তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো, শারীরিক অসুস্থতার জন্য আমি দিতে পারছি না। এই ছিল তোমাদের সিলেবাস আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। নিচে ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।